নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে এবং কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। এরই সাথে রয়েছে বাংলা শস্য বীমা টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। তো বন্ধুরা, যে সকল কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। বাংলা শস্য বীমা টাকার আপডেট। বাংলার শস্য বীমা বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক সাংবাদিক সম্মেলনে বলেন, নভেম্বর পর্যন্ত এক কোটি দুই লক্ষ কৃষক শস্য বীমা প্রকল্পের সুবিধা পেয়েছেন। মোট তিন হাজার দুশো একুশ কোটি টাকা সহায়তা করা হয়েছে। বন্যা, ঘূর্ণিঝড় দানার প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, নতুন পঁয়ষট্টি লক্ষ কৃষক নাম নথিভুক্ত করেছেন। দুই ডিসেম্বর থেকে জেলায় জেলায় রিপোর্ট খতিয়ে দেখা শুরু হয়েছে। এরপরেই যোগ্য কৃষকদের ডিসেম্বরের মধ্যে টাকা দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, বাংলা শস্য বীমার টাকা বাইশে ডিসেম্বর থেকে দেওয়া শুরু হবে। শস্য বীমার নিয়ম অনুযায়ী আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফসল নষ্ট হয়ে থাকলে তবে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন। তবে পার্বত্য এলাকার ক্ষেত্রে চাষিরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফসল নষ্ট হলে তার ফিফটি পার্সেন্ট পর্যন্ত টাকা ক্ষতিপূরণ পেতে পারেন। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, এইবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বীমার টাকা আগের বছরের তুলনায় বৃদ্ধি করা হতে পারে। যদি স্ট্যাটাসের ঘরে ক্লেম আন্ডার প্রসেস এই লেখাটা দেখায়, তাহলে আপনি খুব শীঘ্রই টাকা পাবেন। আর যদি ক্লেম not reported yet লেখা দেখায়, তাহলে আপনি ক্ষতিপূরণের অর্থ পাবেন না। এইবার কৃষকদের এলাকা ভিত্তিক হিসেবে টাকা দেওয়া হবে না। অর্থাৎ আগে দেখা যেত যে এলাকায় ফিফটি পার্সেন্টের বেশি কৃষকদের ফসলের ক্ষতি হলে তবেই টাকা পেত ওই এলাকার কৃষকরা। কিন্তু এইবার কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতির উপর নির্ভর করেই টাকা দেওয়া হবে। ইতিমধ্যেই অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে আপডেট চলে এসেছে। কিছু সার্ভারের সমস্যার জন্য কিছু কৃষকদের স্ট্যাটাসের ঘরে সমস্যা দেখা দিচ্ছে। অফিসিয়ালি হেল্পলাইন থেকে জানা গেছে, খুব শীঘ্রই এই সমস্যাটির সমাধান করা হবে। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি সংক্রান্ত নতুন ভাবনা। দ্রব্যমূল্যের বৃদ্ধির ফলে রাজ্যের কৃষকদের চাষাবাদ করতে আর্থিকভাবে বেশ সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। বিভিন্ন সময়ের প্রাকৃতিক দুর্যোগে জমির ক্ষয়ক্ষতির জন্য অনেক চাপের মুখে পড়তে হয় কৃষকদের। এছাড়া সার এবং বিভিন্ন কীটনাশকের দাম বাড়ায় বেশ চাপেই আছে বাংলা চাষিরা। এছাড়াও যে টাকা খরচ করে জমির ফসল উৎপাদন করছে, তাতে দেখা যাচ্ছে কৃষকদের লাভের পরিমাণ হচ্ছে কম। এই সব নানা দিক থেকে বিচার করে কৃষকদের আবার আর্থিক সহায়তা বৃদ্ধি করা হবে বলে মনে করা হচ্ছে। রাজ্যের কৃষকদের জন্য নতুন ভাবনা শুরু করে দিয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখা গেছে, লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিল। লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূলকে বেশ ভালো রকম ইন্ধন জুগিয়েছে। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া গেছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে আরও একবার সরকারি বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে। এবারে নতুন ভাবনা মূলত কৃষকদের নিয়ে। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে, অর্থাৎ দশ হাজার টাকার পরিবর্তে মিলবে এগারো হাজার টাকা এবং চার হাজার টাকার পরিবর্তে মিলবে পাঁচ হাজার টাকা। নবান্ন থেকে বলা হয়েছে, বাংলার কৃষকরা যাতে সুরক্ষিত থাকে তাই আমাদের লাগাতার চেষ্টা চলছে। যেহেতু এই ব্যাপারে সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো রকম অফিসিয়ালি আপডেট আসেনি, প্রকল্পের টাকা বৃদ্ধি হলে সকল কৃষকদের মনোবল বৃদ্ধি পাবে এবং মনোবল বৃদ্ধি পেলেই কৃষিকাজে সাফল্য আসবে। কৃষকদের বারো হাজার টাকা দেবে সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার পিএম কিষাণ সম্মানিধি যোজনার আওতায় কৃষকদের জন্য আর্থিক সহায়তা বাড়ানোর একটি বড় সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছে। এতদিন এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে ছয় হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হতো। তবে সাম্প্রতিক সময়ে এই অর্থের পরিমাণ বাড়িয়ে বারো হাজার টাকা করার সিদ্ধান্ত বা দাবি উঠেছে, যা নিয়ে এখন আলোচনা চলছে। দু হাজার উনিশ সালে চালু হওয়া এই প্রকল্পের আওতায় প্রায় চোদ্দ কোটি কৃষক প্রতি বছর ছয় হাজার টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে তিনটি কিস্তিতে পেয়ে থাকেন। কিন্তু সাম্প্রতিক সময়ে ক্রমবর্ধমান কৃষি উপকরণ, সার, বীজ এবং জ্বালানির খরচ মাথায় রেখে কৃষক সংগঠনগুলি অর্থের পরিমাণ দ্বিগুণ করার দাবি জানিয়েছে। সরকারের আশা, এই অর্থ বাড়ানো হলে কৃষকরা আরও বেশি আর্থিক সুরক্ষা পাবেন এবং দেশের কৃষি উৎপাদনের ইতিবাচক প্রভাব পড়বে। নতুন বছরে বারো হাজার টাকার এই উদ্যোগ বাস্তবায়িত হলে দেশের কৃষকরা তাদের পরিবার ও জমির উন্নতিতে এই সহায়তাকে আরও কার্যকরভাবে কাজে লাগাতে পারবেন। pm kisan প্রকল্পের টাকা বাড়ানোর এখনও অফিসিয়ালভাবে ঘোষণা হয়নি। মনে করা হচ্ছে দু হাজার পঁচিশ সালে যে বাজেট পেশ করা হবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে, সেই বাজেটেই কৃষকদের কথা রেখে পিএম কিষানের টাকা বাড়ানো হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।